ছেঁড়া জামা পরা এক কিশোরী যাকে সবাই তুচ্ছ করেছিল, কিন্তু পঁয়ত্রিশ হাজার ফুট আকাশে যখন পাইলট অজ্ঞান, তখন সেই মেয়েটিই হয়ে উঠল তিনশো মানুষের শেষ ভরসা। এই কাহিনী কোনো সাধারণ গল্প নয়, এটি এক নির্মম বাস্তবতার দর্পণ, যা আমাদের দেখিয়ে দেয় মানুষকে তার পোশাক বা অবস্থান দিয়ে নয়, তার সাহস আর মেধা দিয়ে বিচার করা উচিত। শেষ পর্যন্ত কি হয় তা জানার জন্য সম্পূর্ণ গল্পটি দেখুন এবং আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল Tanisha Voice subscribe করে নিন। তাহলে চলুন শুরু করা যাক। একটি সাধারণ সকাল যা অসাধারণ সাহসের সাক্ষী হয়ে উঠল। শহরের ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে স্বপ্ন আর বাস্তবতা মিলেমিশে একাকার হয়ে যায়। সূর্যের প্রথম কিরণ কাঁচের দেয়াল ভেদ করে ভিতরে ঢুকছিল, কিন্তু সেই উজ্জ্বলতার মধ্যেও চোদ্দ বছরের কিশোরী মেঘলার মুখমণ্ডল ছিল ঘন মেঘের ছায়ায় ঢাকা। তার গায়ে একটা সাধারণ সুতির পোশাক, যার একটা হাতা সামান্য ছিঁড়ে গিয়েছিল এবং সে বারবার ওড়না দিয়ে সেটা লুকানোর প্রয়াস করছিল। পায়ে সস্তা প্লাস্টিকের চপ্পল, যা এই আধুনিক টার্মিনালে চলাফেরা করার জন্য যেন একটা বড় অপরাধের মতো মনে হচ্ছিল। মেঘলার বাবা রহিম চাচা, যিনি এই বিমানবন্দরের একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী, আজ তিনি মেয়ের সঙ্গে এসেছেন। মেয়ে সরকারি বৃত্তি পেয়ে সিঙ্গাপুরে বিজ্ঞান প্রতিযোগিতায় যাচ্ছে। এটা রহিম চাচার জীবনের সবচেয়ে গর্বের মুহূর্ত হওয়ার কথা ছিল, কিন্তু পরিস্থিতি হয়ে উঠল উল্টোপাল্টা।
লাইনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল ফিসফাসানি। ঠিক তাদের পিছনে দাঁড়িয়েছিলেন মিসেস রায়, গায়ে দামি রেশমের শাড়ি, হাতে সর্বশেষ মডেলের স্মার্টফোন। তিনি তার স্বামীকে কোনোই দিয়ে খোঁচা মেরে বেশ জোর গলায় বলে উঠলেন, দেখো তো কি কাণ্ড হচ্ছে! বিমানবন্দরের নিরাপত্তা কি আজকাল ঘুমিয়ে কাটায় নাকি? এই সব দরিদ্র লোকজনও এখন আমাদের সাথে বিমানে চড়বে? নিশ্চয়ই কোনো চুরির পরিকল্পনা নিয়ে যাচ্ছে। ভদ্রলোক নাক সিটকে বললেন, আর বলো না, লো কস্ট বিমান সংস্থাগুলো সব মান নামিয়ে দিয়েছে। গা থেকে কেমন একটা অদ্ভুত গন্ধ আসছে বলে তিনি রুমাল দিয়ে নাক চেপে ধরলেন। মেঘলার বাবা মাথা নত করে দাঁড়িয়ে রইলেন। অপমানে তার কানগুলো লাল হয়ে উঠেছিল। মেঘলা বাবার হাতটা শক্ত করে চেপে ধরল। তার খুব ইচ্ছে করছিল চেঁচিয়ে বলতে যে আমার বাবা চোর নয় আর আমি ভিখারি নই, আমি আমার প্রতিভা দিয়ে এই টিকিট অর্জন করেছি। কিন্তু সে নীরবে রইল। সে জানে দরিদ্রের ক্রোধ প্রকাশ করা যায় না।
বিমানে চড়ার সময়ও সেই একই অপমান। এয়ার হোস্টেস যখন মেঘলার বোর্ডিং পাস পরীক্ষা করছেন, তখন তিনি একবার মেঘলার মুখের দিকে, আরেকবার তার পোশাকের দিকে এমন করে তাকালেন যেন মেঘলা ভুল করে বিমানে প্রবেশ করেছে। তোমার আসন একদম পেছনে, টয়লেটের কাছে। সতর্কতার সাথে যাবে, অন্য যাত্রীদের শরীরে যেন তোমার ব্যাগ না ছোঁয়ায়, খুবই রূঢ়স্বরে বললেন তিনি। মেঘলা যখন তার আসনে গিয়ে বসল, তখন তার বুকের ভেতরটা যেন মোচড় খাচ্ছিল। কিন্তু সে জানত না যে এই লোকগুলোই আর কিছুক্ষণ পর তার পায়ের কাছে বসে জীবনের ভিক্ষা চাইবে। বিমানটি রানওয়ে দিয়ে দৌড়াতে শুরু করল, তারপর বিশাল পাখা মেলে আকাশে উড়ে উঠল। নিচে ছোট হয়ে যাওয়া শহরের দিকে তাকিয়ে মেঘলা ফিসফিস করে বলল, আমি প্রমাণ করব বাবা, তোমার মেয়ে নিচু স্তরের নয়।
বিমানটি যখন মাটি থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় আরব সাগরের ওপর দিয়ে উড়ে যাচ্ছে, তখন বাইরের আকাশটা অদ্ভুতভাবে কালো হয়ে উঠতে লাগল। সাধারণত মেঘ সাদা হয়, কিন্তু আজকের মেঘগুলো যেন কয়লার মতো কালো, আর তার মধ্যে মধ্যে বিদ্যুতের বেগুনি ঝলক। রাডারে কোনো পূর্ব সতর্কতা ছিল না, সম্পূর্ণ অপ্রত্যাশিত প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ। প্রথমে শুরু হলো হালকা ঝাঁকুনি। যাত্রীরা ভাবল সাধারণ টার্বুলেন্স, কিন্তু দু মিনিটের মধ্যে পুরো বিমানটা এমন করে ঝাঁকুনি খেল যেন কোনো দৈত্য সেটাকে মুঠোয় বন্দি করে ঝাঁকাচ্ছে। উপরের লাগেজের খোপগুলো ধপাস করে খুলে গেল। ভারী ভারী সুটকেস যাত্রীদের মাথায় পড়তে শুরু করল। ঠিক সেই সময় স্পিকারে একটা রক্ত জমাট বাঁধানো শব্দ শোনা গেল। কোনো ঘোষণা নয়, বরং একটা গোঙানির আওয়াজ। তারপর ভারী কিছু পড়ে যাওয়ার শব্দ এবং তারপর সব নিস্তব্ধ। প্রধান কেবিন ক্রু, যার নাম রিয়া, তিনি কাঁপতে কাঁপতে ককপিটের দিকে ছুটলেন। তিনি বারবার ইন্টারকমে কল করছিলেন, ক্যাপ্টেন, ক্যাপ্টেন, দয়া করে সাড়া দিন। কিন্তু ওপাশ থেকে কোনো উত্তর নেই। জরুরি কোড ব্যবহার করে দরজা খুলতেই রিয়া যে দৃশ্য দেখলেন তা দেখে তার নিজেরই অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম হল। ক্যাপ্টেন তার আসনে এলিয়ে পড়ে আছেন, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, গুরুতর হার্ট অ্যাট্যাক। আর তার পাশে থাকা সহপাইলট সম্ভবত টার্বুলেন্সের সময় ছিটকে গিয়ে ড্যাশবোর্ডের কোনায় মাথা আঘাত করে অজ্ঞান হয়ে আছেন। ককপিটের উইন্ডশিল্ডের বাইরে তখন শুধু অন্ধকার আর বিদ্যুতের ঝলকানি।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, টার্বুলেন্সের প্রচণ্ড ঝাঁকুনিতে এবং সহপাইলটের শরীর ড্যাশবোর্ডের ওপর পড়ার কারণে অটোপাইলট সিস্টেমটি বিচ্ছিন্ন হয়ে গেছে। বিমানটি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। মুহূর্তের মধ্যে বোয়িং সেভেন সেভেন সেভেনের নাক নিচের দিকে ঘুরে গেল। বিমানটি এখন আর উড়ছে না, এটি এখন একটা বিশাল লোহার খণ্ড হয়ে সোজা সমুদ্রের দিকে ধেয়ে যাচ্ছে। কেবিনের ভিতর তখন ভয়াবহ দৃশ্য। অক্সিজেনের মাস্কগুলো ওপর থেকে ঝুলে পড়েছে। সেই অহংকারী মিসেস রায়, যিনি মেঘলাকে অপমান করেছিলেন, তিনি এখন আসনের হাতল আঁকড়ে ধরে চেঁচাচ্ছেন, কেউ আমাদের রক্ষা করো! রিয়া মাইকে কাঁপা কণ্ঠে ঘোষণা করলেন, আমাদের পাইলটরা অসুস্থ, কেউ কি আছেন দয়া করে, কেউ কি আছেন যিনি বিমান সম্পর্কে কিছু জানেন? বিমানের তিনশো যাত্রীর মধ্যে পিন পতন নীরবতা। কেউ নড়ল না, ভয়ে সবাই তখন পাথর হয়ে গেছে। ঠিক তখনও পেছনের আসন থেকে উঠে দাঁড়াল মেঘলা। তার পা কাঁপছিল, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা। সে ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে গেল। তাকে সামনে যেতে দেখে একজন যাত্রী, যিনি নিজেকে খুব গুরুত্বপূর্ণ ভাবতেন, ধমক দিয়ে বললেন, এই মেয়ে, এখন মাথা খারাপ করার সময় নয়, নিজের আসনে গিয়ে বসো। বিপদের সময় এসব মেয়েদের নাটক দেখতে হবে। মেঘলা ঘুরে দাঁড়িয়ে লোকটার চোখের দিকে তাকিয়ে বলল, চাচা, নাটক দেখার সময় আপনার হাতেও নেই। হয় আমাকে যেতে দিন, নয়তো এই আসনে বসেই মৃত্যুর প্রতীক্ষা করুন। মেঘলার গলায় সেই তীক্ষ্ণতা দেখে লোকটা চুপ হয়ে গেল। ককপিটে ঢুকে মেঘলা দেখল এক ভয়ঙ্কর দৃশ্য।
ক্যাপ্টেনের শরীরটা সরিয়ে তাকে আসনে বসানো হল। মেঘলার উচ্চতা কম হওয়ায় তার পা রুডার প্যাডেল পর্যন্ত পৌঁছচ্ছিল না। সে দ্রুত আসনটা সামঞ্জস্য করে নিল।
তার সামনে হাজার হাজার বোতাম, সুইচ আর প্রদর্শনী। সাধারণ মানুষের কাছে এটা কোনো এলিয়েন মহাকাশযান মনে হতে পারে, কিন্তু মেঘলার কাছে এটা চেনা। গত পাঁচ বছর ধরে তার বাবার অফিসের বাতিল কম্পিউটারে মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটর খেলে সেই বোয়িং সেভেন সেভেন সেভেনের প্রতিটি অংশ চিনে ফেলেছে। কিন্তু খেলা আর বাস্তব এক নয়। এখানে ভুল হলে পুনরায় শুরু করার বোতাম নেই। এখানে ভুল মানেই মৃত্যু। মেঘলা প্রথমে নিয়ন্ত্রণ কলাম বা ইয়ক দু হাত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরল। বিমানটি তখন প্রায় খাড়া করে নিচের দিকে নামছে। অল্টিমিটার বা উচ্চতা মাপার যন্ত্রটি পাগলের মতো ঘুরছে। তিরিশ হাজার, আঠাশ হাজার, পঁচিশ হাজার ফুট। মেঘলার দাঁতে দাঁত চেপে ইয়কটি নিজের বুকের দিকে টানতে শুরু করল। বাতাসের চাপ এত বেশি যে মনে হচ্ছে তার হাত ছিঁড়ে যাবে। সে চেঁচিয়ে রিয়াকে বলল, থ্রটেল লিভারটা ধরুন, আমি যখন বলবো তখন সেটা পিছনের দিকে টানবেন। রিয়া হতবুদ্ধি হয়ে মেঘলার নির্দেশ মেনে নিলেন। ইঞ্জিনের গর্জন কমল আর মেঘলার প্রাণপণ চেষ্টায় বিমানের নাকটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করল। যাত্রীরা অনুভব করল তাদের শরীর আসনের সাথে আটকে যাচ্ছে মহাকর্ষ বল বা জি ফোর্সের কারণে। অবশেষে দশ হাজার ফুটে এসে বিমানটি কিছুটা স্থিতিশীল হল। যখন মনে হল পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে, ঠিক তখনই ঘটল প্রথম মাথা ঘোরানো ঘটনা। বাইরে প্রচণ্ড জোরে একটা বিস্ফোরণের আওয়াজ হল। বিমানের ডানদিকের পাখায় একটা আগুনের গোলা দেখা গেল। বজ্রপাতে বিমানের ডানদিকের ইঞ্জিনে আগুন লেগে গেছে। ককপিটের লাল আলো জ্বলছে। ভয়ঙ্কর সাইরেন বাজছে, Fire, fire, engine two failure. মেঘলার হাত পা ঠান্ডা হয়ে গেল। দুটো ইঞ্জিনের বিমানে একটা ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া মানে এক পায়ে দৌড়ানোর মতো অবস্থা। বিমানটি ডানদিকে ঝুঁকে পড়তে শুরু করল। মেঘলা দ্রুত উপরের প্যানেল থেকে ইঞ্জিন ফায়ার এক্সটিংগুইশার সুইচ চাপল। আগুন নিভল বটে, কিন্তু ইঞ্জিনটা সম্পূর্ণ অকেজো হয়ে গেল। এখন এই বিশাল লোহার পাখিটা উড়ছে মাত্র একটা ইঞ্জিনের সাহায্যে। এদিকে কেবিনের ভেতর আরেক নাটক শুরু হয়েছে। কিছু যাত্রী জানালা দিয়ে আগুনের ঝলক দেখে উন্মাদ হয়ে উঠেছে। সেই মিসেস রায়ের স্বামী এবং আরও কয়েকজন মিলে দাবি তুলল, ওই ছোট মেয়েটা আমাদের শেষ করে দেবে, ওকে বের করো। আমি বিজনেস ক্লাসের যাত্রী, আমি দাবি করছি আমি চালাব। যদিও লোকটার সাইকেল চালানোর অভিজ্ঞতাও নেই। তারা ককপিটের দরজা ভাঙার চেষ্টা করতে লাগল। রিয়া এবং অন্যান্য ক্রু তাদের থামানোর চেষ্টা করছে। মেঘলা ককপিটের ভেতর থেকে হইচই শুনতে পাচ্ছে। তার মনোযোগ বিঘ্নিত হচ্ছে। সে মাইক চালু করে যাত্রীদের উদ্দেশ্যে এমন এক ধমক দিল যেটা চোদ্দ বছরের মেয়ের গলার আওয়াজ বলে মনেই হয় না। আপনারা যারা দরজা ভাঙছেন তারা কান খুলে শুনে রাখুন, এখন যদি আমি মনোযোগ হারাই তাহলে পরবর্তী তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা সবাই আরব সাগরের মাছের খাদ্যে পরিণত হব। যদি বাঁচতে চান চুপ করে বসুন।
সেই ধমকে কাজ হল। যাত্রীরা থমকে গেল। মেয়েটার গলায় এমন এক কর্তৃত্ব ছিল যা কোনো ক্যাপ্টেনের চেয়ে কম নয়। বিপদ যেন পিছু ছাড়ছে না। বজ্রপাতের কারণে বিমানের প্রধান রেডিও সিস্টেম এবং ন্যাভিগেশন প্রদর্শনী পুড়ে গেছে। মেঘলা এখন এটিসির সাথে যোগাযোগ করতে পারছে না। সে জানে না নিচে কোথায় সমুদ্র আর কোথায় ভূমি। সে জানে না সবচেয়ে কাছের বিমানবন্দর কত দূরে। সে এখন আকাশে অন্ধের মতো ভাসছে।
মেঘলার মনে পড়ল তার বাবার কথা। বাবা বলতেন, যখন প্রযুক্তির ওপর আস্থা হারাবে, তখন নিজের চোখের ওপর আস্থা রাখবে। ধ্রুবতারা নাবিকদের পথ দেখায়, কিন্তু এই ঝড়ের রাতে তারা কোথায়? মেঘলা জানালা দিয়ে বাইরে তাকাল। ঘন কালো মেঘ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তার মনে হল, এটাই বুঝি শেষ। ঠিক তখনই তার পকেটে থাকা বাবার দেওয়া পুরনো একটা ছোট কম্পাস আর মানচিত্রের কথা মনে পড়ল, যেটা সে সবসময় ভাগ্যের প্রতীক হিসেবে সাথে রাখত। সে জানত তাদের গতিপথ ছিল উত্তর পশ্চিম দিকে।
হঠাৎ সহপাইলটের পকেটে থাকা স্যাটেলাইট ফোনটা বেজে উঠল। এই উচ্চতায় সাধারণ মোবাইল কাজ করে না, কিন্তু স্যাটেলাইট ফোন কাজ করে। মেঘলা ফোনটা ধরার জন্য হাত বাড়াল, কিন্তু বিমানটি আবার ঝাঁকুনি দেওয়ায় ফোনটা ছিটকে মেঝেতে পড়ে গেল। আসনের নিচে এমন জায়গায় ঢুকল যেখানে হাত পৌঁছানো কঠিন। মেঘলা এক হাতে যোগ ধরে রেখে আসনের বেল্ট খুলে শরীরটা বাঁকিয়ে আসনের নিচে হাত ঢোকাল। বিমানটি টলছে, যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। তার আঙুল ফোনের ডগা ছুঁয়ে ফেলল। কোনো মতে ফোনটা তুলে সে কানে ধরল। ওপাশ থেকে ভেসে এলো মুম্বাই এটিসি অফিসারের গলা, ফ্লাইট চারশো পাঁচ, ফ্লাইট চারশো পাঁচ, আপনারা কি শুনতে পাচ্ছেন? আপনাদের রাডার থেকে হারিয়ে ফেলেছি আমরা। মেঘলা হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, আমি মেঘলা বলছি। আমি পাইলট নই, আমি একজন যাত্রী। আমাদের ইঞ্জিন বিকল হয়েছে, রেডিও নষ্ট, আমি জানি না আমি কোথায় আছি। এটিসি অফিসার স্তব্ধ হয়ে গেলেন। তিনি দ্রুত নিজেকে সামলে নিয়ে বললেন, বাচ্চা, ভয় পেও না। তোমার ফোনের সিগন্যাল ট্র্যাক করে আমরা তোমাদের অবস্থান পেয়েছি। তুমি মুম্বাই বিমানবন্দর থেকে মাত্র পঞ্চাশ মাইল দূরে। কিন্তু সমস্যা হল, মুম্বাইয়ে এখন ভয়াবহ ঘূর্ণিঝড় চলছে। বাতাসের গতিবেগ একশো কিলোমিটার প্রতি ঘণ্টায়। তুমি কি এই ঝড় সামলাতে পারবে?
মেঘলার চোখের কোণে জল এলো। সে বলল, আমার কাছে আর কোনো বিকল্প নেই স্যার, আমাকে পথ দেখান। মুম্বাই বিমানবন্দরের রানওয়ে দেখা যাচ্ছে, কিন্তু সেটা সোজাসুজি নয়। বাতাসের তোলপাড়ে বিমানটি রানওয়ের থেকে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বেঁকে আছে। একে বলে ক্র্যাব ল্যান্ডিং, যা অভিজ্ঞ পাইলটদের জন্য দুঃস্বপ্ন। মেঘলাকে নামার থেকে আগ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে বাঁকা করে রাখতে হবে এবং চাকা মাটি ছোঁয়ার ঠিক আগে সোজা করতে হবে। সময়ের হিসাবে এক সেকেন্ড এদিক ওদিক হলেই বিমান উল্টে চুরমার হয়ে যাবে। কিন্তু অবাক করার মতো ঘটনা তখনও বাকি ছিল। মেঘলা যখন ল্যান্ডিং গিয়ার বা চাকা নামানোর লিভার টানল, তখন ড্যাশবোর্ডে তিনটে সবুজ আলোর বদলে দুটো জ্বলল। এর মানে বিমানের সামনের চাকা বা নোজ গিয়ার নামেনি। এটিসি থেকে চেঁচিয়ে বলা হলো, অ্যাবর্ট ল্যান্ডিং, অ্যাবর্ট, চাকা নামেনি, আবার উপরে ওঠো। কিন্তু মেঘলা জানে তার হাতে আর উপরে ওঠার মতো জ্বালানি নেই, আর থাকলেও একটা ইঞ্জিন নিয়ে ঝড়ের মধ্যে আবার চক্কর দেওয়া অসম্ভব। তাকে এই অবস্থাতেই নামতে হবে। পেটের উপর ভর দিয়ে নামতে হবে, যাকে বলে বেলি ল্যান্ডিং। এতে আগুন লাগার সম্ভাবনা নিরানব্বই শতাংশ।
মেঘলা মাইকে ঘোষণা করল, সবাই ব্রেস পজিশনে যান, মাথা নিচু করুন, এক্ষুনি। বিমানটির রানওয়ের দিকে ছুটে যাচ্ছে। মেঘলার চোখের সামনে রানওয়ের আলোগুলো দ্রুত বড় হচ্ছে। সে ইঞ্জিনের শক্তি একদম কমিয়ে দিল। বিমানটি এখন বাতাসের উপর ভাসছে। রানওয়ের মাটি স্পর্শ করার আগে মেঘলা বিড়বিড় করে বলল, বাবা, আমি আসছি। বিমানের পেছনের চাকাগুলো মাটি ছুঁতে বিকট আওয়াজ হল, কিন্তু আসল ধাক্কাটা এলো যখন বিমানের সামনের অংশ, যেখানে চাকা নেই, সরাসরি কংক্রিটের রানওয়েতে আছড়ে পড়ল। স্ফুলিঙ্গের বন্যা বয়ে গেল রানওয়ে জুড়ে। ঘর্ষণের আওয়াজে মনে হল হাজারটা কাঁচ একসাথে ভাঙছে। বিমানটির নাক ঘষতে ঘষতে এগিয়ে চলেছে। তীব্র ঝাঁকুনিতে যাত্রীরা ছিটকে পড়ছে। বিমানের ভিতরে ধোঁয়া উঠতে শুরু করেছে। মেঘলা তার আসনে শক্ত হয়ে বসে আছে। সে প্রাণপণে ব্রেক চাপছে। বিমানটি রানওয়ের ডানে বায়ে দুলছে, যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। রানওয়ের শেষ প্রান্তে একটা তেলের ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে। বিমানটি সেদিকেই ছুটে যাচ্ছে। থামো, থামো, প্লিজ থামো! মেঘলা চেঁচিয়ে উঠল। তীব্র একটা ঝাঁকুনির পর সেই তেলের ট্যাঙ্কার থেকে মাত্র দশ গজ দূরে গিয়ে বিশাল বিমানটি থেমে গেল। কয়েক সেকেন্ডের জন্য সব চুপ। তারপরেই শুরু হলো হুড়োহুড়ি। জরুরি স্লাইডগুলো খুলে গেল। ফায়ার সার্ভিসের কর্মীরা ফোম ছড়াতে শুরু করল, কারণ বিমানের সামনের অংশে তখন আগুন ধরে গেছে। মেঘলা তখনও ককপিটে বসে আছে। তার হাত দুটো ইয়োকের উপর জমে গেছে, যেন বরফ হয়ে গেছে। রিয়া এসে তাকে ঝাঁকুনি দিয়ে বলল, মেঘলা, আমরা বেঁচে আছি, চলো বের হতে হবে। মেঘলা টলতে টলতে বেরিয়ে এলো। তার গায়ে ধুলোবালি, কপালে একটু কেটে যাওয়া দাগ, কিন্তু সে বেঁচে আছে। বিমানবন্দরের লাউঞ্জে তখন মিডিয়ার ভিড়। যাত্রীরা একে একে বেরিয়ে আসছে। তাদের সবার চোখে মুখে আতঙ্কের ছাপ, কিন্তু তারা বেঁচে আছে, এটাই তাদের কাছে অবিশ্বাস্য। সেই মিসেস রায়, যিনি মেঘলাকে চোর বলেছিলেন, তিনি দৌড়ে এসে মেঘলার পায়ের কাছে বসে পড়লেন। তার দুচোখ দিয়ে জল পড়ছে। তিনি মেঘলার নোংরা হাত দুটো নিজের দামি শাড়ি দিয়ে মুছে দিয়ে বললেন, মা, আমাকে ক্ষমা করে দে, আমি অন্ধ ছিলাম। তুই মানুষ না রে মা, তুই ফেরেস্তা। তুই না থাকলে আজ আমার বাচ্চারা এতিম হয়ে যেত। যে ভদ্রলোক মেঘলাকে ধমক দিয়েছিলেন, তিনি মাথা নত করে দাঁড়িয়ে রইলেন। তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। লজ্জায় সে মেঘলার দিকে তাকাতেও পারছে না। কিছুক্ষণের মধ্যেই সেখানে উপস্থিত হলেন মেঘলার বাবা। তিনি টিভিতে খবর দেখে পাগলের মতো ছুটে এসেছেন। তিনি পুলিশের ঘেরাটোপ ভেঙে ভিতরে ঢুকলেন। মেঘলা তার বাবাকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। এতক্ষণ যে মেয়েটি বাঘের মতো লড়াই করেছে, বাবার বুকে মাথা রেখে সে এখন ছোট্ট শিশুর মতো কেঁদে উঠল। রহিম চাচা মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, কাঁদিস না মা, তুই আজ যা করেছিস তা সারা বিশ্ব মনে রাখবে। ওরা তোকে গরিব বলেছিল, কিন্তু তোর হৃদয়টা যে রাজার মতো, তা আজ সবাই দেখল। পরদিন বিশ্বের সব বড় বড় পত্রিকার শিরোনাম হল মেঘলার নাম।
Girl who tamed the sky. Airline company ঘোষণা করল, মেঘলার সারা জীবনের পড়াশোনার দায়িত্ব তাদের এবং তাকে এখনই তাদের ভবিষ্যৎ পাইলট হিসাবে গ্রহণ করা হলো। বন্ধুরা, মেঘলার এই গল্পটি কোনো সাধারণ গল্প নয়। এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের যোগ্যতা তার পোশাকে থাকে না, থাকে তার মস্তিষ্কে আর সাহসে। যে সমাজ আজ আপনাকে অবহেলা করছে, কে জানে কাল হয়তো আপনার বিপদে সেই অবহেলিত মানুষটি ঢাল হয়ে দাঁড়াবে। আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে কাউকে ছোট মনে করে পরে আপনি লজ্জিত হয়েছেন? অথবা আপনি নিজে কি কখনো এমন অবহেলার শিকার হয়েও ঘুরে দাঁড়িয়েছেন? কমেন্ট করে আমাদের জানান। মেঘলার এই অসাধারণ সাহসিকতার গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মনে রাখবেন, হিরোরা সবসময় ভালো পোশাক পরে আসে না।
মাঝে মাঝে তারা ছেঁড়া জামা পরেও আসে। বন্ধুরা, এটি একটি কাল্পনিক গল্প যা আর্থসামাজিক বৈষম্য মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার উদ্দেশ্যে তৈরি করা। এটি বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি কোনো অংশে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পের সব অপমানজনক সংলাপ কেবল সামাজিক বৈষম্য তুলে ধরার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, কাউকে আঘাত করার জন্য নয়। তারপরেও যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।